আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। যদি সুন্দর, সুখী ও সমৃদ্ধ পরিবার ও সুন্দরভাবে নিজের জীবন যৌবন ধরে রাখতে চান, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার এই হালুয়াটা খান। যারা আপনারা বৌদির কাছে সময় পান না, বৌদির কাছে লজ্জিত, তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি, তারা আমার তৈরি এই হালুয়াটা খান। এই শীতে ইনশাআল্লাহ আপনার প্রতি বৌদির ভালোবাসা বেড়ে যাবে এবং আপনার শারীরিক দুর্বলতা দূর হবে। আপনার যদি বীর্য পাতলা হয় তাহলে ঘন হবে। এরপরে আপনার যদি অ্যাসিডিটি কোনো সমস্যা থাকে তাও দূর হবে। এই আমার একটা মাত্র হালুয়াতে আপনার যৌন চাহিদা সহ অনেকগুলো প্রকার রোগের উপকার হবে। তাই আপনারা আর দেরি না করে আপনারা যেখান থেকে পারেন আমার এই হালুয়াটা অর্ডার করেন, হালুয়াটা খান, ইনশাআল্লাহ আপনারা সুন্দর জীবন করতে পারবেন। কারণ আমার এই হালুয়াতে আছে অশ্বগন্ধা, তালমূল, শিমলমূল, হ্যাঁ সহ বা আরও অনেকগুলা 100-র উপরে আইটেম দেওয়া আছে, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আপনারা খাওয়ার পরে বুঝতে পারবেন আমার এই হালুয়াতে কি আছে এবং এর হালুয়াটার গুণাগুণ কি। আর আপনারা যদি আমার এই হালুয়াটাতে কোনো প্রকার কোনো ত্রুটি বা কোনো সমস্যা বুঝেন তাহলে অবশ্যই আমাকে বলবেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি আপনাদের বিফলে মূল্য ফেরত দিয়ে দেব। আর এটাতে উপকার পাবেন, এতে কোনো সন্দেহ নাই, কারণ এই হালুয়া আমার নিজের হাতে তৈরি। আমরা বংশ পরস্পরম এই হাকিমের ভাবে এই হালুয়াগুলো তৈরি করতেছি। আমি হাকিম মোহাম্মদ ইমাম হোসেন বলতেছি, চ্যালেঞ্জ করে বলতেছি, আমার এই হালুয়া ইনশাআল্লাহ আপনার সকল যৌন রোগের সমস্যা দূর করতে সক্ষম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দেন। আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন অনেকেই হয়তো বা নিজের যৌন জীবন নিয়ে সমস্যায় আছেন এবং তাদের এই যৌন জীবন সমস্যার কারণে কারো কাছে নিজের লজ্জার কারণে বলতে পারতেছেন না। তাই আসুন, লজ্জা নয়, জানুন, নিজের যৌবনকে ধরে রাখুন এবং সুখী সমৃদ্ধ পরিবার গড়ুন। আপনি যৌবন ঠিক তো আপনার পরিবার সব ঠিক। তাই আসুন, আমার এই হালুয়াটা খেয়ে আপনি সুস্থ সবল সুন্দর জীবন গড়ুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার ঠিকানাটা আপনাদেরকে আমি চাইলে আমি ইনবক্সে দিয়ে দিব ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন আমার সাথে। হালুয়াটা অবশ্যই খান, নিজে সুন্দর সুস্থ জীবন গড়ুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।